নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে বসে রয়েছি লেবুর স্বর্গরাজ্য। যত Nursery Visit করেছি এবছরে আমার দেখা সব থেকে সেরা লেবুর নার্সারি বলতে গেলে এই নার্সারিকে বলতেই হবে। প্রচুর নতুন নতুন ভ্যারাইটি এই নার্সারিতে রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই নতুন নতুন ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে কেমন রেজাল্ট দিচ্ছে, ফলন কেমন, টেস্ট কেমন, আমাদের ওয়েদারে হবে তো, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রতিবেদনে আপনারা পাবেন। এবং কিভাবে আপনারা চারা পাবেন, অনলাইনে পাবেন না এসে নিতে হবে, কেমন দাম রয়েছে, সমস্ত কিছু আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব। চলুন নার্সারিটা ঘুরে দেখি আর সেরা সেরা কিছু লেবুর ভ্যারাইটি যেগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে এবং কোনগুলো হচ্ছে না, সে সমস্ত কিছু আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরবো। এটা আমি বলবোই, এটা এবছরে আমার দেখা সেরা লেবুর নার্সারি। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কোথায় এই লেবুর স্বর্গ। এই লেবুর স্বর্গ আর কোথাও নয়, আমাদের ছোট্টদার তৈরি Baidya Nursery তে। দাদা কেমন আছেন?
ভালো আছে।
তো মানে আপনার নার্সারিতে কত ধরনের লেবু পাওয়া যাবে?
লেবু তো আছে অনেক ধরনের, যেগুলো সাকসেস হচ্ছে, খেতে ভালো, রস শুকাচ্ছে না, সেগুলো দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাই সব থেকে ভালো লাগে। আর টেস্ট না করে Baidya Nursery থেকে আম বলুন, লেবু বলুন, কোনো ভ্যারাইটি ছাড়া হয় না চারা, তাই না? আচ্ছা
যেগুলো আছে টেস্ট না করে নেবে, সে তার দায়িত্বে নেবে, ঠিক আছে।
আচ্ছা, এই নার্সারিতে কিভাবে মানুষ আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানতে চাইবো।
কেউ যদি কলকাতা থেকে আসতে চায় বাই ট্রেনে, শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরবে, ওখান থেকে মসলন্দপুর স্টেশনে নামবে, ওখান থেকে অটো পাওয়া যায়, Ranihati Chakla র অটো, ওই অটোতে উঠে বলবে Baidya Nursery তে নামবো, নার্সারিতে নামিয়ে দেবে, বাড়ির সামনেই নামিয়ে দেবে আর কি।
আজকের প্রতিবেদনে আমরা মুসম্বি হোক, মালটা হোক, কমলা হোক, সেরা কিছু ভ্যারাইটি তুলে ধরবো, তাই তো?
অবশ্যই।
চলুন তাহলে আমরা একে একে ভ্যারাইটিগুলো দেখবো এবং ডিটেলসে তার সম্বন্ধে আলোচনা করা যাবে।
ছাদ বাগানের জন্য অন্যতম সেরা কমলার জাত হিসাবে আমি অনেকবারই বলেছি পাকিস্তানি কমলার নাম। এই দেখুন তার রেজাল্ট। এই তিনটে পাকিস্তানি কমলা।
হ্যাঁ, তিনটে, এই তিনটে পরপর আছে।
দেখুন প্রথমে ফলনটা আপনারা নিজে চোখে দেখুন। দাদা ইতিমধ্যে কি আরো ফল তো মনে হয় ছেঁড়া হয়েছে?
সেটা হচ্ছে কম বেশি, খুব বেশি পরিমাণে হয়নি, 2-5টা করে নেওয়া হয়েছে।
আচ্ছা, এই দেখুন তিনটা গাছ পাকিস্তানি কমলা। এই পাকিস্তানি কমলা সম্বন্ধে আমরা প্রথমে জানবো, তারপরে ফল টেস্ট করবো। দাদা এর বৈশিষ্ট্যগুলো একটু যদি আমাদের সামনে তুলে ধরো।
এর বৈশিষ্ট্য একটু টল প্রকৃতির হয় গাছটা, হলেও এর সানবার্নের প্রবণতা অনেক কম, গাছের রোগের পরিমাণটা অনেক কম আছে।
আচ্ছা, হ্যাঁ অনেক কম, এবং ডাইব্যাক
হ্যাঁ, ডাইব্যাক সেটা কম, খুব কম অন্য তুলনায়, কিন্তু দার্জিলিংয়ে একটু বেশি, কিন্তু সেই তুলনায় একটু বেশি আছে।
কম, ক্যাঙ্কারটাও অনেকটা কম, একটু বেশি। আচ্ছা, দার্জিলিং কমলা যেমন আমরা দেখেছি ডাইব্যাক এবং সানবার্ন একটু বেশি হয়, কিন্তু পাকিস্তানি কমলার টল গ্রোয়িং হ্যাবিট আর কি ঠিক আছে, সেটা আপনি কাটাই ছাটাই করে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, কন্ট্রোল, টপের গাছ কন্ট্রোল করা যায়।
এই যে দেখছেন তো, এই তো গাছগুলো কাটা আছে।
এগুলো সব কাটা আছে, এগুলো সব কেটে, হ্যাঁ ছেড়ে যাক, যে কোনো যেটা খুশি, এটা বড় আছে এটা।
দাদা তাহলে একটা ছেঁড়া যাক। কি কোনটা ছিঁড়বো? এটা ছিঁড়বো? আচ্ছা এটা ছিঁড়ি। দেখুন সাইজ, দেখুন দেখুন এই পাকিস্তানি কমলার সাইজটা কি সুন্দর। আরো ম্যাচিওর হলে এটা ফুলে যায়, তাই না?
হুম
এবং তার জন্য সাইজটা আরো বড় লাগছে, তবে সাইজ যথেষ্ট ভালো কমলার হিসেবে।
ম্যাচেড হয়ে গেছে, এবার কিন্তু পেড়ে ফেলার সময়, এবার আস্তে আস্তে পারতে হবে, নাহলে আস্তে আস্তে রস শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা খোলো। হ্যাঁ পারতে হবে, তাই না?
এটা এখনো শুকানোর কিছু আসেইনি, একদম
এই দেখুন খুব সহজে খুলছে, দেখুন এই দেখুন, দেখুন কত সুন্দর খুলে গেল পুরো লেবুটা।
একদম সহজভাবে খুলে যাবে।
এই চলো তাহলে টেস্ট করো। খাও। সত্যি বলার কিছু নেই, মিষ্টি স্বাদের কমলা, এবং এটা খেলে বুঝতেই পারবেন এটা সমভূমির কোনো কমলা। মিষ্টতা ভালো, ফ্লেভার তো অবশ্যই খুব সুন্দর, কমলার ফ্লেভারটা অবশ্যই রয়েছে এর মধ্যে, এবং রসও ভালো, তাই না?
রস ভালো অবশ্যই।
যথেষ্ট রসালো। একটা কোয়া কাছ থেকে একটু দেখাই, দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা ফোলা এবং রসালো। দাদা এই চারা রাখছেন তো, কেমন দাম রাখবেন মোটামুটি ভাবে?
হ্যাঁ চারা আছে, ছোট ছোট চারাগুলো 80 টাকা করে দাম আছে।
80 টাকা এই পাকিস্তানি কমলা, তাই তো?
হ্যাঁ ছোট চারাগুলো
ছোট ছোট। এবার দর্শক বন্ধুদের দেখায় অন্যতম চর্চিত এবং সেরা একটি জাত, আমাদের দেশীয় জাত, ডেইজি অরেঞ্জ।
দেশি।
দাদা এটা তাই তো? একটু একটু হাত দিয়ে দেখাও।
এবছরের সেরা কালার
সেরা কালার দেখুন, কি ব্রাইট কালার। দাদা এটা সম্বন্ধে একটু জানতে চাইবো।
এটা তো এবছর আমার প্রথম হয়েছে, পুরো রিভিউ আমি দিতে পারবো না 3 বছর না হলে। তবে মোটামুটি এবার দেখলাম নভেম্বর অবধি রস আছে, নভেম্বরের পরে এদিন একটা কাটলাম, আমার চ্যানেলে রিভিউ দেওয়া আছে দেখবেন।
ডিসেম্বরের 16 তারিখে রস শুকানো শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। মোটামুটি নভেম্বরের মধ্যে কাটলে কোনো সমস্যা হচ্ছে না, নভেম্বরের পরে কাটলে ডিসেম্বর পড়লে হালকা হালকা রস শুকানোর প্রবণতা শুরু হচ্ছে,
শুরু হচ্ছে। তাহলে ডেজিটা একটু আর্লি ভ্যারাইটি, এটা নভেম্বর মাসের মধ্যে শেষ করে ফেলতে হবে।
শেষ করতে হবে।
আর দাদা টেস্ট কেমন দেখেছেন?
টেস্ট কিন্নু যেমন খেতে না ওই রকমই, তো কিন্নু একটু টকের ভাবটা থাকে একটু বেশি, ওটা একটু কম
টেস্ট কেমন? আচ্ছা, যেহেতু এটাও কিন্নুটাও একটা মালটা এবং মালটা না মুসম্বি আর একটা কমলার ক্রস পলিনেশন, এটাও তো তাই।
কমলার ভ্যারাইটি। হ্যাঁ, আর ফ্রিমন্ট।
ফরচুন আর একটা ফ্রিমন্ট, ফরচুনটা একটা মুসম্বি আর ফ্রিমন্ট হলো কমলা, এই দুটো ক্রস পলিনেশন তৈরি ডেজি।
হ্যাঁ,
এবং এটাও কালার অসাধারণ, একটু ভালোভাবে দেখাই আপনাদের, দেখুন কি অসাধারণ কালার আসছে।
কিন্তু এই যে এত সুন্দর কালার আসবে কেউ ভাবতে পারেনি, কালারগুলো খুব সুন্দর।
এই যে সামনে থেকে আরো সুন্দর লাগছে। আচ্ছা দাদা চারা রাখছেন তো?
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা একটু পাতাটা দেখে রাখবেন, কারণ ডেইজি বলে অনেক জায়গায় অনেক রকম গাছ বর্তমানে বিক্রি হচ্ছে, অনেক ভাওতাবাজি শুরু হয়ে গেছে। এর পাতাটা একটু উল্টানো উল্টানো হবে।
আর আমি একটা কথা বলি, এই ডেইজি নিয়ে অনেকে বলছে Pakistani daisy, Punjab daisy, NRCC daisy.
হ্যাঁ
Daisy কিন্তু এক জায়গারই হবে, ঠিক আছে?
একদম তাই।
সে পাকিস্তান থেকে এনে চারা তৈরি করুক আর এনআরসিসি থেকে আনুক, ডেইজির একটাই ভেরিয়েন্ট।
ডেইজি একটা ক্রস পলিনেশন তৈরি করা একটা জাত এবং বিজ্ঞানীদের তৈরি করা জাত, এর কোনো ভেরিয়েন্ট নেই, এটা একটা
হ্যাঁ, ডেইজির ভেরিয়েন্ট একটাই হবে। হ্যাঁ হ্যাঁ, 3-4টে কোনো ভেরিয়েন্ট নেই, পাকিস্তানি, পাঞ্জাব এরকম বলে কোনো ভেরিয়েন্ট নেই, সে যে কোনো জায়গা থেকে আনতে পারে।
কিচ্ছু নেই, আনতে পারে। এরপরে আপনাদেরকে আর একটা দেখাই অসাধারণ ভারতীয় জাত, যেটা আমাদের বাংলার ওয়েদারও সুন্দর অ্যাডাপ্ট করে নিয়েছে, কিন্নু।
কিন্নু, কিন্নু সম্বন্ধে আর কারোর বলা লাগবে না, সবাই জেনেই গেছে।
এর সাইজ খুব ভালো, ফলন তো দুর্দান্ত, রস শুকাচ্ছে না এবং
রস শুকাচ্ছে না, এবং বাইরের যে কিন্নু আসে আমাদের ওয়েদারে একটু টক ভাব, ততটা টক ভাব আমাদের ওয়েদারে আসছে না।
নেই। এবং আমার মনে হচ্ছে ইজি টু পিল, পাঞ্জাবের কিন্নু থেকে আমাদের এখানের খুব ভালো খোসা ছাড়াচ্ছে।
খুব ভালো, হ্যাঁ, খোসা ছাড়াচ্ছে,
এবং সাইজটা দেখুন, সাইজটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং ছাদ বাগানে তো খুব ভালো হচ্ছে।
খুব ভালো হচ্ছে
এবং আমি তো স্ট্রংলি রিকমেন্ড করি এই কিন্নুটাকে ছাদে করার জন্য।
কিন্নুর জন্য।
এবং এটাও দেখার বিষয় আছে দাদা, মাটিতেও কতটা ভালো হয়, এটাই কিন্তু আশাই রয়েছি আমরা, তাই না?
মাটিতে কতটা ভালো হয়। আমি লাগিয়েছি কিন্নুর বাগানে, এক বিঘে লাগিয়েছি এবার, ছোট আছে।
আচ্ছা, চারা রাখছেন তো এর?
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা? আচ্ছা, অনলাইনে দেওয়া যায় তো?
9083148217। হ্যাঁ, অনলাইন
সমস্ত ধরনের লেবু চারা যেগুলো রয়েছে সবগুলো অনলাইনে দেওয়া যাবে।
গাছ, হ্যাঁ, সবগুলো অনলাইনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু আগে যে ডেইজি দেখলাম তার চারাও রয়েছে।
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, কেমন দাম রয়েছে ডেইজি এবং কিন্নু?
ছোট চারাগুলো 200 টাকা করে ডেজি, কিন্নুর চারাটা 100 টাকা।
আচ্ছা, ডেইজি 200 টাকা করে আর কিন্নু 100 টাকা করে।
100 টাকা।
আচ্ছা, তারপরে আর একটা ভ্যারাইটি আমরা দেখব।
এটা একদম নতুন ভ্যারাইটি এবার হয়েছে, এটা হচ্ছে রফ ম্যান্ডারিন।
আচ্ছা, এটা রব ম্যান্ডারিন।
দেখতে কত সুন্দর ঘটের মতো, ওই যে কালারটা আসছে শুরু হয়েছে, একদম ঘট ঘট মুখগুলো, এইগুলো।
আচ্ছা, একটু ক্লোজলি দেখাই, দেখুন এই ঘটের মতন দেখতে, এই যে।
এটা রিভিউটা দিতে হবে, অনেকে যাচ্ছে, আমি দিয়েছি অবশ্যই একটা পার্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা পারুন।
এটাই রপ ম্যান্ডারিন। এর মুখটা একটু ঘটির মতো উঁচু। অনেকে দেখবেন ড্যান্সি ম্যান্ডারিনের মতো শেপ, কিন্তু ড্যান্সিটা অনেক ছোট, অনেক ছোট।
অনেক ছোট, এত বড় হয় না। হ্যাঁ,
এটা অনেক বড়, ব্রাইট কালার। এবং আর একটা জিনিস ভালো লেগেছে, এর ফলন। দেখুন দেখুন এইটুকু গাছে এই যে থোকাই ধরেছে।
ফলনটা এইটুকু গাছ একদম, এই সাইডে আরো ভর্তি আছে।
আশিকদাকে বলবো, দাদা একটু এই পাশটা দেখান।
এই দেখেন,
এই দেখুন কি পরিমাণ ধরেছে। এটাই রপ ম্যান্ডারিন। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে এটা যথেষ্ট পপুলার অলরেডি। চলুন এটা কাটুন দাদা, একটু ক্লোজলি দেখাবেন। এই দেখুন, রস শুকানোর তো কোনো ব্যাপার নেই, রসালো, রস শুকানোর কোনো ব্যাপার নেই।
একদম রস, কোনো রস শুকায়নি,
এবং একটু খোসাটা একটু ছাড়ে দেখুন কি ইজিলি খুলছে।
খোসাটা একদম ইজি।
দেখুন চাপ, হালকা চাপেই খুলে যাচ্ছে।
আর একটা একটা খোসা কিন্তু অনেক বড় বড় এর।
অনেকটা বড়, অনেকটা।
এই খোসা আছে, একটা খোসা আছে অনেক বড় বড়।
এই দেখুন দেখুন, হ্যাঁ। এবং আমরা তো খাবোই, সাথে আমার ওয়াইফও আছে আজকে, শান্তি। শান্তিকে বলবো খাও, খেয়ে বলো। দাদা খাও, তুমি বলো, বলো।
টক মিষ্টি ফ্লেভার।
টক মিষ্টি, মিষ্টিটা একটু বেশি, ভালো, বেশ ভালো।
হুম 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 টক মিষ্টি ফ্লেভার, রসালো, ফ্লেভারটা ভালো, বীজ আছে প্রত্যেকটা কোয়াতে মোটামুটি ভাবে একটা দুটো করে বীজ এর মধ্যে আছে, তবে অনেক রসালো, অনেক রসালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা ভাবছিলাম যে রস শুকিয়ে যাবে হয়তো, প্রথমে মনে করছিলাম।
না, রস শুকানোর কোনো ব্যাপার নেই।
আজকে কত, 21 তারিখ ডিসেম্বরের।
কমলার অনেক ভ্যারাইটি দাদা দেখতে পাচ্ছি, অনেক ভালো ভালো ভ্যারাইটি, যেগুলো কিন্তু আমাদের ওয়েদারে রস শুকানোর একটা ব্যাপার থাকছে। কারণ শীতল এলাকার যে কমলাগুলো, বিশেষত ক্লেমেন্টাইনের যে ভ্যারাইটিগুলো, সেগুলো কিন্তু অনেক ঠান্ডা না পড়লে হয় না, ওগুলো কিন্তু রস শুকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো শুকাচ্ছে। আর জাপানের যে ভ্যারাইটিগুলো, জাপানের ভ্যারাইটিগুলো সবই।
জাপানের যে ভ্যারাইটি, সেটা সাতসুমা থেকে শুরু করে জাপানের যতগুলো ভ্যারাইটি, জাপানের ওয়েদার আপনারা জানেন অনেক শীতল থাকে, এগুলো কিন্তু আমাদের ওয়েদারে ভালো হচ্ছে না। আমাদের ওয়েদারে ডেজি, কিন্নু, এই পাকিস্তানি কমলা, এগুলো কিন্তু ভালো রেজাল্ট
তবে এটার 100% সাকসেস রিভিউ দেওয়া যাচ্ছে না, যেহেতু এবার প্রথম ফুলেছে।
প্রথম হয়েছে।
হ্যাঁ, এখনো 2 বছর দেখতে হবে, শুকাবে না, আশা করা যায় শুকাবে না।
তবে আশা করা যায় এটা শকাবে না, শকাবে না।
হ্যাঁ,
কিন্তু আজকে ডিসেম্বরের 21 তারিখ, এখনো যখন রস শুকাচ্ছে না, আশা করা যায় এটা ভালো হবে।
21, হ্যাঁ 21 তারিখ।
আচ্ছা, <laughs> হ্যাঁ
তো পাড়ার সময় হয়ে গেছে, আর তো রাখাও যাবে না। এই তো জানুয়ারিতে ফুল আসবে, আর না গাছ খালি করলে আগামী বছর আর ফলই আসবে না।
হ্যাঁ। আচ্ছা দাদা, এই চারা রাখছেন তো?
হ্যাঁ, চারা আছে 250 টাকা।
কেমন দাম রাখছেন?
এই চারাটা একটু বড় সাইজের আছে, মোটামুটি 1.5 ফিট প্লাস আছে, পুরোনো চারা।
250 টাকা। আচ্ছা
গত বছরের চারা আমি বিক্রি করিনি, ফল হয়নি বলে, এবার ফল হয়েছে বলে সেই চারা পুরোনো চারাগুলোই আছে।
আচ্ছা, এইবার আপনাদের দেখাই Baidya Nursery যে লেবুটা নিয়ে এবার হাইক তুলেছে, অনেকে আমার কমেন্ট করেন Baidya নার্সারির রেড মুসাম্বি। এই দেখুন গাছে রয়েছে রেড মুসাম্বি। আমি দাদার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি নিজে দেখেছি, এটার কালার আসছে, তাই না?
এটার কালার আসছে একমাত্র এটাই। অনেক ব্লাড অরেঞ্জ নামে এসছে কিন্তু কোনোটা কালার আসেনি, শুধু একমাত্র এটাই।
হ্যাঁ, কালার আসেনি।
আর এটাই 12 মাসে একটা টেন্ডেন্সি দেখছি, এ ছোট আছে আবার ফুল আছে, ফুল আসছে।
আমরা এই যে ফল আছে, আচ্ছা এই যে ছোট, এই যে ফুল, এই এটা হলো রেড মুসাম্বি, মধ্যে কালার আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গাছে ফুল আসছে তাই নয়, কিন্তু আরো গাছ আছে আমি দেখাচ্ছি, তাতে ফল আছে এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে দাদা আমরা ছিঁড়ি ফলটা, রেড মুসাম্বি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আজ থেকে 3 মাস আগে দেখেছি, সাইজটা দেখেন,
আচ্ছা এই দেখুন, এটা কিন্তু ইয়েলো কালার নয়, দেখুন এই বোটা থেকে হালকা লাল অরেঞ্জের ব্যাপার একটা আভা লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ লাল লাল হয়ে গেছে।
তবে শীত যদি আরো পড়তো,
শীত আসলে এটা নাকি লাল টাইপের হয়ে যায় পুরোটা, শুনেছি।
আচ্ছা ডেইজি যেমন দেখলাম এরকম কালার হবে।
ওরকম কালার আসবে, দেখা যাক, আশা করা যায় রস থাকবে।
আচ্ছা কাটো, এবং যথেষ্ট ভারী এবং সাইজটা যথেষ্ট ভালো, তাই না? কাটো, এই যে, এই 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 দেখুন লাল, মধ্যে লাল।
ওয়াও, আছে এই যে লাল। দাঁড়ান, ভালো করে মিডিল দিয়ে কাটলে আরো বোঝা যাবে। কাটি,
এই দেখুন, এটাই হলো রেড মুসাম্বি। তাহলে এটা কাটো।
অল্প একটু রস শুকিয়েছে মুখের দিকে, কিন্তু সামান্য একটু রস শুকিয়েছে।
একটু রস শুকিয়েছে হালকা। এটা আর একটু, আরো 15 দিন আগে শেষ করে ফেলতে হবে, তাই না?
হ্যাঁ, এটা তো 12 মাসি ভ্যারাইটি, মোটামুটি সবসময় পাওয়া যায়,
মোটামুটি ডিসেম্বরের, হ্যাঁ ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে।
কিন্তু এটা যে শীত পড়লেই লাল হবে তা নয়, কিন্তু এমনিতেই লাল হয়।
আচ্ছা ছোট থেকে লাল হচ্ছে।
আমি তো আগে কেটেছিলাম কাঁচা অবস্থায়,
আমি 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 এর আগের বছর খেয়েছিলাম, তখনও কিন্তু এটা লাল ছিল, তাই না কালার?
কাঁচা অবস্থায়। পর্যাপ্ত রস আছে, কিন্তু হাতটা পর্যাপ্ত পরিমাণে রস আছে,
এই দেখুন দাদা যেহেতু আগে খেয়েছে তাই দাদা বলছে রস আগের তুলনায় একটু কমেছে, একদম শুকিয়ে যায়নি, তবে রস একটু কমেছে।
একটু কমেছে, কিন্তু মিষ্টির পরিমাণটাও একটু কমেছে, শুকিয়ে যাবে হালকা এর জন্য,
খাও, খেয়ে বলো, খাও।
মিষ্টি।
মিষ্টি,
কিন্তু অতটা নয়।
অতটা নয়।
যেমন মিশরীয় যতটা মিষ্টি লাগে অতটা মিষ্টি লাগবে না।
মিষ্টিটা বলবো অ্যাভারেজ, এবং ফ্লেভারও অ্যাভারেজ।
হুম।
ফ্লেভার যে খুব, আমি জানি না প্রথম অবস্থায় আমি খাইনি, ফ্লেভারও কিন্তু অ্যাভারেজ লেগেছে।
এবারে প্রথম হয়েছে বলে খোসাগুলো হয়তো মিষ্টি, এ কিন্তু বোঝা যাচ্ছে না প্রথম ফলেছে বলে, এক দুবার হলে সঠিক বোঝা যাবে।
আচ্ছা, হুম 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 আরো এক দুবার হলে তবে বোঝা যাবে, তবে মধ্যের কালারটা আসছে দেখুন।
রেড পুরো।
দাদা, এটাও কি রেড মুসাম্বির গাছ?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে মেন গাছ, ওর থেকে ওই গাছগুলো তৈরি করা।
মেন গাছ ছিল তৈরি করা। আচ্ছা, এই দেখুন ফল, এই ছোট ফল, আবার এই যে নতুন করে ফুল, তাই না?
এই যে এই ছোট ফল আছে। হ্যাঁ ফুল, এটা মোটামুটি আমি দেখছি 12 মাসি টেন্ডেন্সি।
এটাও কি এই গাছটা থেকে বড় ফল ছিল?
হ্যাঁ এই গাছে আমি যেটা কেটেছিলাম এই গাছ থেকে রিভিউ করা ওটা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু বড় না হলে সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো সেই ফলের বা গাছের উপরে ফুটে ওঠে না, তাই না?
আমি দুটো কেটেছি, না আমি একটা কেটেছিলাম ওই গাছের রিভিউ, আর একটা হাবিবদার চ্যানেলে দেওয়া আছে, সেটা সে ওনার ফোন খেয়ে গেছে বলে দিতে পারছে না, ওটা এই গাছের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছে ছিল। তাহলে এই চারা রাখা হচ্ছে।
হ্যাঁ 400 টাকা।
আচ্ছা, কেমন দাম রাখবেন? 400 টাকায় এই রেড মোসাম্বি, তাই তো? এবং এই গাছ থেকে তৈরি করা।
হ্যাঁ না আমার এর গাছ অনেক মাদার প্ল্যান্ট আছে।
আচ্ছা, মাদার গাছ অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ 15-20টা, হ্যাঁ 15-20টা আছে এগুলো, কিন্তু এর গাছ অনেক ড্রপ নেচারে, কিন্তু বাড়ি অনেক কম।
আচ্ছা, এগুলো সব রেড মোসাম্বি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়াপ নেচারের।
শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে এত বড় নার্সারি আর এত লেবুর ভ্যারাইটি সম্পূর্ণ রিভিউ দিতে পারলাম না। নেক্সট পার্টির ভিডিওটা আগামীকাল আপলোড করা হবে এবং সেখানে আরও অনেক নতুন নতুন জাত নিয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।